নমস্কার, শুভ সন্ধ্যা। উপস্থিত সকল শ্রোতা বন্ধুদের জানাই শ্রুতিমালা পরিবারের পক্ষ থেকে বাংলা নূতন বছরের শুভেচ্ছা। পরিবার প্রধানা শ্রীমতী অসীমা সরকারের ভাবনা ও নির্দেশনায় আজ আমাদের নিবেদনে কবিগুরুর উপরে আধারিত একটি ছোট্ট শ্রুতিনাটক রবি স্মৃতিচারণ।
খুকু খুকু, দেখ দেখ, এসো হে বৈশাখ গানটা গাইতে গাইতে কবিগুরুর ছবি ফুল মালা দিয়ে সাজিয়ে লাল পাড় শাড়ি পরে কি সুন্দর সারিবদ্ধ হয়ে চলেছে ওরা। ওরে ও খুকু, আয় না, দেখ না।
ভোর থেকে আজ বাদল ছুটেছে আয় গো আয়, কাঁচা রোদখানি পড়েছে বনের ভিজে পাতায়, ঝিকি ঝিকি করে কাঁপিতেছে বট, ওগো ঘাটে আয়, নিয়ে আয় ঘট, পথের দুধারে শাখে শাখে আজি পাখিরা গায়, ভোর থেকে আজ বাদল ছুটেছে আয় গো আয়।
ও, তুই কবিতা প্র্যাকটিস করছিস? আর আমি তো তোকে দেখে দেখে হাঁপিয়ে উঠছি।
হ্যাঁ বলো মা, কি বলছো?
বলছি কি সুন্দর একটা শোভাযাত্রা গেল আমাদের ঠাকুরকে নিয়ে।
ও হ্যাঁ গো মা, আমি জানি, ওটা তো নয়ন বন্ধু ক্লাবের। এখন তো কবিপক্ষ শুরু হয়েছে, চলবে সেই শ্রাবণ মাস পর্যন্ত। আজই ওদের উদ্বোধন, আর তাই তো বিকেলের অনুষ্ঠানে আমাকে ওরা ডেকেছে একটা একক কবিতা কলাজ করার জন্যে।
বাহ, এ তো খুব ভালো কথা। কর কর খুকু, খুব সুন্দর করে কর। কবিগুরু যে তোর আমার সকলের ঠাকুর রে, তার লেখা কবিতা গান করার মতো সৌভাগ্য আর কি আছে বল। আমি যাই, তুই ভালো করে বারবার প্র্যাকটিস কর।
বলছি ও মা শোনো না, আর একটু বসোই না। বলছি তুমিও তো কবিকে কত ভালোবাসো, শ্রদ্ধা করো, সম্মান করো, প্রাণীর ঠাকুর বলো। তোমার থেকেই তো আমার শুরু কবি প্রণামী। সেই শুরু হয়েছিল সহজ পাঠ প্রথম ভাগ থেকে, মনে পড়ে মা?
হ্যাঁ রে মা, আমার সব মনে আছে। তোকে প্রথম যেদিন সারেগামা শিখিয়ে স্বরলিপি দিয়ে গান শেখানো, তোমারই গেহে পালিছ স্নেহে স্বরলিপিটাও পর্যন্ত তুই মুখস্থ করে নিয়েছিলিস।
হ্যাঁ, সবার প্রথম অ আ শিখতে গিয়ে ছোট খোকা বলে অ আ, শিখে নি সে কথা কওয়া, হস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই।
আর হর্ষ দীর্ঘ ভাত আনো বড় বউ বললেই তুই বলতিস, ও মামা বড় বউকে খুকু খুকু। এই দেখ, তখন কিন্তু তুই ভালো করে কথাও বলতে পারতিস না, কি কিন্তু আদু আদু করে কি সুন্দর সব বলতিস, আর বারবার উল্টে পাল্টে ছবিগুলো দেখতিস।
আর যেসব পড়া শেষ হয়ে যেত আমি বইটা বন্ধ করে বলতাম, ব্যত্ত ভাবতে।
তখন তোর কিন্তু পাক্কা আড়াই বছর বয়স। তারও আগে থেকে তুই চেষ্টা করতিস সব কথা বলতে। একবার তোর মনে আছে খুকু, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা গানের সুরে নাচটা করতে করতে তোর শাড়িটাই স্টেজের ওপর খুলে গেল। তুই শাড়িটাকে একপাশে সরিয়ে জামা পরেই নাচতে লাগলি। আমি গান থামাবো না গাইবো বুঝে উঠতেই পারছিলাম না। অবশেষে বেশ সাকসেসফুলি তুই ব্যাপারটা কমপ্লিট করলি। দর্শক আসনে সেদিন সে কি হাততালি, মনে পড়ে খুকু?
হ্যাঁ গো হ্যাঁ, সব মনে আছে। এগুলো কি ভোলা যায় বলো? এই স্মৃতিগুলোই তো আমাদের সম্পদ। যতদিন বেঁচে থাকবো এই স্মৃতি নিয়েই বেঁচে থাকবো।
আর সহজ পাঠের দ্বিতীয় ভাগ পড়ার সময় বাদল করেছে, মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে নটা বাজলো বললে তুই বলতিস, ও মামা কখন নটা বাজবে? পড়তে পড়তে তো আমার খিদেই পেয়ে গেল।
সেইবার তুমি আর আমি স্টেজে বীরপুরুষ কবিতাটা বলার সময় সেই যে গো তুমি আমায় সাজিয়ে দিয়েছিলে, আমি তলোয়ারটা নিয়ে কেমন স্টেজের উপরে লাফ দিয়ে বলেছিলাম, খবরদার এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে।
আমি তো সেদিন সেদিন সেই ভয় পেয়ে সরেই গেলাম। এইরকম কত মিষ্টি মিষ্টি স্মৃতি আমাদের আছে বল খুকু। তাই তো বলে স্মৃতি সততই সুখের। যা যা খুকু, ভালো করে কবিতা কোলাসটা তৈরি কর মা, একেবারে ফাটিয়ে দিবি সন্ধ্যাবেলায়। ওদের ক্লাবটা তো একেবারে সামনে, সবটা যেন আমি ঘরে বসে শুনতে পাই, বুঝলি?
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি বলছি। ও মা শোনো না শোনো না, দ্বিতীয় ভাগ থেকে সেই ওইখানে মা পুকুর পাড়ে জিয়ল গাছের বেড়ার ধারে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই, ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই, বাঘ ভাল্লুক অনেক আছে আসবে না কেউ তোমার কাছে, দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে। আমি তখন কোমরে গামছা বেঁধে একদম রেডি রাক্ষসদের মারার জন্য।
মনে আছে মনে আছে। আর শ্রীশকে বলো তার শরীর যদি সুস্থ থাকে সে যেন বসন্তের দোকানে যায়, সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই। এই পর্যন্ত আসলেই তুই বলতে বলে উঠতিস, ও মামা আমি কচুরি খাবো। এই খুকু যা মা, এবার যা, অনেক তো গল্প হলো। সন্ধ্যাবেলার জন্য ভালো করে তৈরি হয়ে নে মা, আর একটাও কথা নয়।
ওকে ওকে করে নিচ্ছি।
মা, আমি আসলাম, দরজাটা বন্ধ করে দাও।
আসছি খুকু, দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে খুকু, ছাতাটা নিস। একটু বৃষ্টি হলেই তোর বর্ষার কবিতা ক্লাসটা না ভালোই যাবে রে। আজ ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, বেস্ট অফ লাক খুকু।
ও পারেতে বৃষ্টি এলো, ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
শেষ হলো শ্রীমতী অসীমা সরকারের ভাবনা ও নির্দেশনার শ্রুতি নাটক রবি স্মৃতিচারণ। সুন্দর আবহর জন্য শুভ্র সেনগুপ্ত ও অনামিকা সাহাকে জানাই অনেক ভালোবাসা। অংশগ্রহণে আমরা শ্রুতিমালা পরিবারের সদস্যা শ্রী ট্রিনা হালদার এবং আমি শ্রীমতী চন্দনা সান্যাল।
নমস্কার।
নমস্কার।